গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? দেখো, এটা আমার ক্যাম্প এরিয়া, এটা নতুন ক্যাম্প। আজকে অনেক দিন পর রোদ উঠেছে, আমরা রোদে সব বসে আছি। আমার বন্ধু, আমরা একসঙ্গে কাজ করি, বসে আছে। আমরা যাবো এবারে একটু নাস্তা করতে, ওই জন্য বেরিয়েছি। ঠান্ডা রোদ উঠেছে, কি অতিরিক্ত ঠান্ডা। দেখো পুরো মাউন্টেন এরিয়া, পুরো পাহাড় দেখতে পাচ্ছ আমার পিছনে, পুরো পাহাড়, পাহাড়, চারদিকে পাহাড়, পাহাড়ের মধ্যে এখানে আমাদের ক্যাম্প। ওর জন্য আমাদের এত এখানে ঠান্ডা। 2-3 দিন তো পুরো 2 ডিগ্রি 3 ডিগ্রি হয়ে গিয়েছিল, এত ঠান্ডা। পুরো মাউন্টেন দেখতে পাচ্ছ আমার পিছনে, পুরো পাহাড় এগুলো। এটা এমনি ভালো, এখানে ওয়েদার ভালো, বাস অতিরিক্ত ঠান্ডা। ঠান্ডা মানে কি অতিরিক্ত। বলছে জানুয়ারির ফার্স্ট উইকে সেকেন্ড উইকে মাইনাস হয়ে যায় এখানে। তো দেখা যাক, আমিও তো নতুন এসেছি, থাকতে থাকতে বোঝা যাবে কেমন কি এখানে সব সিস্টেম। খেলার মাঠ, বাস্কেটবল অ্যান্ড ফুটবল খেলা, এটা বাস্কেটবল অ্যান্ড ফুটবল করে খেলার জন্য। ওই দেখো মাউন্টেন, দেখো পিছনে, দেখো পিছনে মাউন্টেন, মাউন্টেনের এই পারে ক্যাম্প বসানো আছে। বাস এরিয়াটা পুরো পুরো চারদিকে চারদিকে মাউন্টেন, গাছ লাগানো আছে, এমনি ভালো সৌন্দর্য, গাছপালা লাগিয়েছে, ভালো। এটা খেলার মাঠ, আমার পিছনে একটা খেলার মাঠ দেখাচ্ছি, এটা খেলার মাঠ ভিতরে, এটা ফুটবল খেলার মাঠ আছে, এটা ফুটবল খেলা, বাস্কেটবল খেলা, এটা খেলা। এখন যাচ্ছি আমরা একটু নাস্তা করবো, কিছু খাবার দেখি, ঘুম থেকে ওঠা হয়েছে, তো এখনো ঠান্ডা আছে, দেখতে পাচ্ছ নিশ্চয়ই। ঠিক আছে, সবাই প্রচুর হাওয়া চলছে। আজকে শুক্রবার, আমার ছুটির দিন আজকে, তাই রুমে আছি আমি। তো আজকে বলি রোদে বেরোয় একটু রোদ খাওয়া যাক, কেন অন্যদিন আমরা সাইডে যখন প্রজেক্টে কাজে যাই তো বিল্ডিংয়ের বাইরে অতটা বেরোতে পারি না, আমরা বিল্ডিংয়ের ভিতরেই কাজ করি, তো তার জন্য তো ওই জন্য একটু সব রোদে আছি আমরা আজকে। তোমাদের ওখানে অনেক ঠান্ডা পড়েছে শুনছি, আমিও কল করেছিলাম বাড়িতে, তো আমার বাড়ি কলকাতাতে, আপনারা জানেন হয়তো, ওখানেও ঠান্ডা পড়েছে অতিরিক্ত, কিন্তু আমাদের এখানকার মতো। আমি আছি অ্যাকচুয়ালি এখন জুটানের বর্ডার, মিশর জুটানের বর্ডার আছে, আমি আছি সৌদিতে, কিন্তু আছি জুটানের বর্ডারে। জুটানের বর্ডারে এখানে আমাদের ওয়াটার প্ল্যান্টে কাজ হচ্ছে আর কি, সমুদ্রের ধারে, ওর জন্য অতিরিক্ত ঠান্ডা এরিয়াটা। এখানে আমার ক্যাম্প, এখান থেকে 10 মিনিট দূরে সাইট আছে প্রজেক্ট আর কি, আমি পরে আবার দেখাবো আরও। ওকে, দেখতে পাচ্ছ এগুলো পুরো পাহাড়, ক্যাম্পটাই আছে পুরো পাহাড়ে, পুরো পাহাড়, এগুলো পুরো ক্যাম্প। এই পাহাড়ের জন্য এখানে এত ঠান্ডা, অতিরিক্ত পাহাড়। নাস্তা করে নিয়েছি আমরা সকালে, যাচ্ছি আবার রুমের দিকে। দেখো এরিয়াটা, পিছনে পুরো পাহাড়। এই আমার বন্ধুরা, আমরা সব একসাথেই কাজ করি। এরা একজনের নাম সাজিদুল, ওই পারটার নাম আতিপুর। দেখো পুরো পাহাড়, চারদিকে পাহাড় পুরো। পাহাড় বলে এখানে এত ঠান্ডা, নাহলে হয়তো এত ঠান্ডা হতো না। অ্যাকচুয়ালি পাহাড়ের জন্যই ঠান্ডাটা বেশি। তো দেখা যাক, আপাতত এখন রোদ উঠেছে খুব সুন্দর, কিন্তু অতিরিক্ত ঠান্ডা হাওয়া আছে। তো বেলার দিকে আবার কি হয়, কিন্তু এখন এরকমই চলবে। যারা এখানে পুরনো আছে, অ্যাকচুয়ালি যারা 2 বছর 3 বছর 4 বছর যারা আছে, অলরেডি এখানে 5 বছর কাজ হচ্ছে। তো যারা আছে তারা বলছে যে ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারি অতিরিক্ত ঠান্ডা থাকে এখানে। তো দেখা যাক, আমার থাকতে থাকতে আমাদের মানে ইয়ে হয়ে যাবে, হ্যাবিট হয়ে যাবে। এখন অতিরিক্ত প্রবলেম হচ্ছে, তো আবার ঠিক হয়ে যাবে। ওকে বন্ধুরা, আজকের জন্য এইটুকু, আবার পরে অন্যদিন আসবে। Okay, bye.
Bye bye.